ওই দিন ওই হাশরের ময়দানে আপনি উপস্থিত থাকবেন, এখানকার ছোট বড় প্রত্যেকে।
ওই দিন ওই হাসরের ময়দানে আপনি উপস্থিত থাকবেন। এখানকার ছোট বড় প্রত্যেকে
ওই তিন ভাগের মধ্যে যে কোনো এক ভাগে আপনার অবস্থান হবে,
এক ভাগে আপনার অবস্থান হবে, আমার অবস্থান আমার অবস্থান হবে।
আমার অবস্থান হবে। আল্লাহ তাআলা স্পষ্ট বর্ণনা করেছেন, এই তিন ভাগকে আমি আল্লাহ এক ভাগকে আরশে আজিমের ডান পাশে রাখবো।
আমি আল্লাহ এক ভাগ
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দ্বিতীয় ভাগকে আরশে আজিমের বাম পাশে রাখবো। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবী বলেন তৃতীয় ভাগ মূলত এটাই প্রথম ভাগ এবং স্পেশাল ভাগ, এই ভাগকে আমি আল্লাহ আমার খোদ সামনে রাখবো।
আমি আল্লাহ
জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুনিয়ার মধ্যে দলের কোনো অভাব নাই,
দুনিয়ার মধ্যে দলের কোনো অভাব নাই,
কিন্তু হাশরের ময়দানে কয় দল?
কিন্তু হাসরের ময়দানে
জোরে বলেন কয় দল? তিন দল।
তিন দল, তিন দল।
রব্বুল আলামিন কালামে হাকিমে
রব্বুল আলামিন রব্বুল আলামিন কালামে হাকিমে
সূরা ওয়াকিআর মধ্যে আমার আল্লাহ বলেন,
আমার আল্লাহ বলেন,
ওয়া কুনতুম আজওয়াজান সালাসা। হাশরের ময়দানে আমি রব্বুল আলামিন মানুষের জিন জাতিগুলোকে তিন ভাগে ভাগ করব।
হাসরের তিন ভাগে ভাগ করব।
এই তিন ভাগের মধ্যে ডান দিকে এক ভাগ।
দিকে ডান দিকে এক ভাগ,
সাহাবা কেরাম জিজ্ঞেস করেন, নবী গো ডান দিকে কারা থাকবে?
কারা ডান দিকে কারা থাকবে?
আমার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, এই দুনিয়ার জমিনে যারা আদম আলাইহিস সালামের মেরুদণ্ডের ডান পাশ থেকে পৃথিবীতে এসেছে, আর হাশরের ময়দানে আমার আল্লাহ যাদেরকে ডান হাতে আমলনামা দিবেন, তাদেরকে আরশে আজিমের ডান পাশে জায়গা দিবেন।
আলামিন বলেন, আলামিন বলেন, পাশ থেকে পৃথিবীতে
জোরে বলেন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম জানতে চাইলেন, নবী গো, ওয়াসাবিকুন আস-সাবিকুন, রব্বুল আলামিন বলছেন যারা সামনে থাকবে তারা তো আগেই থাকবে, আগে আগে যাবে। সুবহানাল্লাহ। হুজুর আল্লাহর সামনে কারা থাকবে? আমার নবী বলেন, রবের সামনে থাকবে একদল মানুষ, রবের সামনে থাকবে নবীরা, রবের সামনে থাকবেন রসুলরা, রবের সামনে থাকবেন সিদ্দিকেরা, রবের সামনে থাকবেন শহীদেরা, রবের সামনে থাকবেন আল্লাহর ওলিরা। জোরে বলেন সুবহানাল্লাহ।